বিদেশে না গেলে হয় না?
আমার টিকিট কাটা হয়ে গেছে, কয়দিন পর আমার ফ্লাইট। এখনো বলতেছো তুমি যে বিদেশে না গেলে হয় না? আশ্চর্য মা, আমি বুঝি না। আমি দেশে থেকে কি করব? আমি বাইরে গিয়ে এমন কিছু একটা করব, তখন মানুষ তোমাকে বলবে যে তুমি সামির মা।
আচ্ছা, ডিনার করবি?
হ্যাঁ, ডিনার করবো করবো, যাও যাও।
আয় ওঠ।
হ্যাঁ হ্যাঁ, আসতেছি, যাও।
বুঝবি না তো এখন, যখন বাবা হবি তখন বুঝবি।
তো প্রবাসে আসার পর আমি বুঝতে পারি যে প্রবাস জীবন এত সহজ না। নিজের খাবারের টাকার জন্য নিজের ইনকাম করতে হবে। আসলে বাড়িতে ভাতের চিন্তা করতে হতো না। আমার মা কি পরিশ্রম করে যে বাজার করতো সেটা এখন বুঝি। তবে এত কিছুর মাঝেও একজন আছে এই প্রবাসে, আমার ভালোবাসা মানুষ।
হাই, লেট করছি দেখে রাগ করছো?
আমি সব সিলি ম্যাটারে রাগ করি না।
তাহলে রাগ করে আছো কেন? কথা বলো।
আমি একটা জিনিস খেয়াল করছি, তুমি তোমার জীবনের অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমার কাছ থেকে লুকাও।
কি বলতেছো? আমি তোমার সাথে সবকিছু শেয়ার করি।
তোমার পার্ট টাইম জবটা যে চলে গেছে, এটা আমাকে বলো না কেন?
এটা কোনো সুসংবাদ না যে হাসতে হাসতে তোমাকে আমি ইনফরমেশনটা দিব। I am sorry.
ধরো।
এই টাকা আমি ধরবো।
আমি জানি তুমি মরে যাবে, কিন্তু তুমি তোমার গার্লফ্রেন্ডের কাছ থেকে টাকা নিবা না। এজন্য লোন দিচ্ছি, next time part time job পাওয়ার সাথে সাথে আমাকে টাকাটা ফেরত দিবা। ধরো।
চলো।
কই?
অনেকক্ষণ ঝগড়া করছি না, প্রেম করবো না?
আমি ভাবছি গলা শুকায় গেছে, একটু ঠান্ডা খাবো।
আজ এই প্রবাস জীবনে আমার জ্বর এসছে। প্রবাসে জ্বর আসা মানে সেই মানুষটার একা একা বিছানায় শুয়ে থাকতে হয়, যত্ন করার কেউ থাকে না।
অনেক জ্বর বাবা।
তুমি যাও রুমে গিয়ে একটু ঘুমাও।
আমার ছেলে সারা রাত জ্বরে কাতরাবে, আর আমি পাশের রুমে গিয়ে নাক ডেকে ঘুমাবো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম মা।
কেমন আছিস বাবা? আচ্ছা, অস্ট্রেলিয়াতে এখন কয়টা বাজে রে?
অস্ট্রেলিয়াতে এখন 7টা বাজে মা।
এখনো তো তোর কাজ বাকি, তাই না? আচ্ছা ঠিক আছে, তাহলে রাখি রে।
আল্লাহ হাফেজ।
অস্ট্রেলিয়াতে কে থাকে? আবারও আমার কাছ থেকে কিছু লুকাচ্ছ?
জানো, আমি অস্ট্রেলিয়াতে থাকি।
মানে?
মানে আমার মা জানে আমি অস্ট্রেলিয়াতে থাকি, অস্ট্রেলিয়ার কোন ইউনিভার্সিটিতে পড়াশোনা করি, জব করি। ছোটবেলা থেকে অনেক জেদ আমার। বাবা মার একমাত্র ছেলে তো, বাবা মা যা বলতো তার উল্টাটা করতাম। বলছিল বাবা বিদেশ যাওয়ার কি দরকার, আমি বলছি না আমি বিদেশেই যাব। এবং মার কথার অবাধ্য হয়েছে যে এই কারণে আজকে আমার এই অবস্থা। মাকে আমি চ্যালেঞ্জ দিয়ে আসছিলাম যে আমি 6 মাসের মধ্যে স্ট্যাবলিশ হবো, এইটা কিনবো ওইটা কিনবো, তোমাকে নিয়ে আসবো 6 মাসের মধ্যে এখানে। কিন্তু না, আমি পারি নাই।
একটা সন্তানের কি তার মাকে এত বড় মিথ্যা বলা উচিত?
কি করিস বাবা?
খাইতে বসলাম আম্মা।
তুই কি খাচ্ছিস সামির?
এই বাংলা খাবার খাইতে আর ভালো লাগে না মা। আজকে ক্যাম্পাসে ফাংশন ছিল, ওখান থেকে বার্গার, পিৎজা, তারপর ডোনাট, এগুলা সব নিয়ে আসছি।
সামির, আমি তোর ছোট খালার বাসায় যাব। ছোট খালুর তো গল ব্লাডার স্টোন ধরা পড়ছে, এটা অপারেশন করতে হবে, অনেক টাকা লাগে। সবাই জানে তুই বিদেশে থাকিস, অস্ট্রেলিয়া থাকিস।
আর অস্ট্রেলিয়াতে থাকি তার মানে কি আমার কাছে অনেক টাকা?
তুই যখন বিদেশে যেতে চাইলি, আমি তোকে টাকা পয়সা দিলাম, তখন সবাই বলল এই ছেলে টাকা পয়সা ডোবাবে, না পারবে ক্যারিয়ার করতে, না পারবে লেখাপড়া শেষ করতে, কিছুই পারবে না। অথচ এখন দেখ তোকে নিয়ে সবার কত গর্ব।
আমি যদি এখানে ভেঙে পড়ি তাহলে আমার মা ভেঙে পড়বে।
তুমি এতদিন ক্লাস করছো না কেন?
কাজের প্রেশার। আগে যেই জবটা করতাম এখন পাশাপাশি আরেকটা জব করতেছি।
আগে স্টাডিটা কমপ্লিট করো, তারপর পার্ট টাইম জব হবে।
এই শহরে টিকে থাকার জন্য টাকাটা খুব ইম্পর্টেন্ট। আমি যাই।
সামি বাবা, তোর অস্ট্রেলিয়ার ঠিকানাটা বলতো। সুমিত যাবে অস্ট্রেলিয়ায়, আর ওকে পুরাটা অস্ট্রেলিয়া ঘুরে দেখাবি।
অস্ট্রেলিয়া ঘুরে দেখাবো মানে? অস্ট্রেলিয়া কি ছোট দেশ নাকি? আর আমি কাজ করি না, আমার সময় আছে নাকি এত? হ্যাঁ হ্যালো, হ্যালো, হ্যালো মা।
এই হ্যালো, শুনতে পাচ্ছিস?
মা শুনতে। আমি আমার মাকে মাসের পর মাস মিথ্যা বলে যাচ্ছি। আমার মা জানেও না যে তার সন্তান কোন দেশে থাকে। যদি আমি মারাও যাই আজকে, আমার মা জানতেও পারবে না যে তার সন্তানের লাশ কোন দেশে আছে, কোথায় আছে।
সামি, তোমার মার সাথে মিথ্যা কথা বলা উচিত না।
হ্যালো মা।
কি রে বাবা?
তো তোমাকে কিছু কথা বলতে চাই মা, কিছু সত্য কথা।
কি হয়েছে বাবা? ও বাবা।
মা, আমি না অস্ট্রেলিয়ায় নাই। আমি তোমার কাছে যে টাকাটা নিয়ে, ওই টাকাটা তো আমি একটা এজেন্সিকে দিছিলাম, তুমি তো জানো এজেন্সিটা একটা ফ্রড ছিল মা। ওই মুহূর্তে আমি কি করবো বুঝতে পারি নাই। আমি ভাবছি আমি ওই মুহূর্তে যদি বাসায় ফেরত যাই, আমি তো তোমার সামনে দাঁড়াইতে পারবো না। আমার কাছে যে টাকা ছিল ওটা দিয়ে আমি আরেকটা দেশে চলে আসছি অন অ্যারাইভাল ভিসা দিয়ে। আমি একটা সময় ভাবতাম যে প্রবাসে মানুষজন কেন এত কষ্ট করে, আমি এখন বুঝতেছি মা, প্রবাসীদের অনেক কষ্ট। তুমি আমার মাফ করে দিও মা, আমার ভুল হয়ে গেছে, আমি তোমাকে মিথ্যা বলছি।
তুই ভাগ্যিস যে তোর নিজের কোনো ক্ষতি হয় নাই।
আমি তোমাকে কথা দিতেছি মা, তোমাকে নিয়ে আসবো এখানে মা, আমাকে একটু সময় দাও।
তো মা আমাকে সেদিন এমন এক দোয়া দিয়ে দেয় যে দোয়া আমার ভাগ্য বদলে দেয়। আজ মাকে নিয়ে এসেছি প্রথমবার আমার রেস্টুরেন্টে। আজ আমার নিজের একটা রেস্টুরেন্ট আছে। মায়ের দোয়া কখনো বিফলে যায় না। পৃথিবীতে দুটো জিনিস আছে খুব দামি, একটা হলো মা আর একটা হলো মায়ের দোয়া।